নমস্কার বন্ধুরা, আজ আমি লাউ দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে কিছুটা লাউ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটা আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুটা আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, লাউয়ের এই রেসিপিটা যদি যত্ন করে রান্না করা হয় তাহলে মাছ মাংসের মতনই খেতে ভালো লাগবে। আলুটা আমার কাটা হয়ে গেছে। একইভাবে আমি লাউগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে লাউয়ের মাঝখানের অংশটা বাদ দিয়েছি, আপনারা চাইলে মাঝখানের অংশটা রেখেও করতে পারেন। নিরামিষের দিনে আপনারা এই রেসিপিটা করতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপি হলে চেটেপুটে খেয়ে নেবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে নিচে লাইক বাটনে একটা লাইক করে দেবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার সাথে থাকবেন। বন্ধুরা, আমি এখানে মাঝারি সাইজের একটা লাউয়ের অর্ধেকটা লাউ নিয়েছি আর লাউগুলোকে এইভাবে ডুবু ডুবু করে কেটে নিচ্ছি। সবটা লাউ কাটা হয়ে গেছে। এবার লাউগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার আর নিয়ে নিয়েছি এক বাটি মটর ডাল। ডালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা জল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটা চামচ দিয়ে একটু নেড়ে ঢাকা দিয়ে তিনটে সিটি দিয়ে নেব। এদিকে একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। দিয়ে দেব ডুবো ডুবো করে কেটে রাখা লাউ আর দিয়ে দেব কেটে রাখা আলু। আলু আর লাউ একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। লাউ আর আলুটা আরও একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে ঢাকা দিয়ে রাখবো দু মিনিটের জন্য। দু মিনিট পর সবজিগুলোকে আমি একটু নেড়ে নামিয়ে নেব। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নেব। দেখুন বন্ধুরা, ডালগুলো আমি খুব বেশি সিদ্ধ করিনি, একটু গোটা গোটা রেখেছি। এবার কড়াই গরম করে দিয়ে দেব তিন চামচের মতো সর্ষের তেল। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব গ্রেট করে রাখা লঙ্কা আর আদা। বন্ধুরা, আমি এখানে আদা আর লঙ্কাটা গ্রেট করে নিয়েছি, এতে স্বাদটা অনেক ভালো হয়। এবার দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। বন্ধুরা, জল দিয়ে মশলাটা কষিয়ে নিলে মশলাটা পুড়ে যাবে না। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটর ডাল। ডালটা ফুটে এলে সবজিগুলো দিয়ে দেব। ডালটাকে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। দু মিনিট পর ঢাকনা তুলে আরও একটু নেড়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো চিনি। বন্ধুরা, আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতে মিষ্টি দেবেন। ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব।
বন্ধুরা, আমরা অনেক রকমভাবেই বাড়িতে লাউ রান্না করে থাকি। এইরকমভাবে একদিন লাউ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার লাউ রান্না করা হয়ে গেছে। ভাত এবং রুটি যে কোনো কিছুর সাথে আপনারা এটা খেতে পারবেন, অনেক ভালো লাগবে।